মিয়ানমারের রাখাইন প্রদেশের একটি গ্রামে সেনাবাহিনীর অভিযানে অন্তত ৫০ জন নিহত হয়েছে। গত সপ্তাহে এ অভিযান চালানো হয় বলে জানিয়েছে স্থানীয় বাসিন্দা ও জান্তা বিরোধী গোষ্ঠীরা। এক প্রত্যক্ষদর্শী বিবিসিকে জানান, ওই গ্রামে ২.৫ দিন নৃশংস হামলা চালায় সেনাবাহিনী। গ্রামের বাসিন্দাদের চোখ বেঁধে নির্যাতন করা হয়, কারো গায়ে জ্বলন্ত পেট্রোল ঢেলে দেয়া হয়, আবার কাউকে জোর করে মূত্রপান করানো হয়। সেনা সদস্যরা আরাকান আর্মির সমর্থকদের সন্ধানে গ্রামটিতে অভিযান চালায়, কারণ সশস্ত্র গোষ্ঠীটি জান্তা বিরোধী লড়াইয়ের অন্যতম শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। মিয়ানমারের ক্ষমতাচ্যুত সরকারের প্রতিনিধিত্বকারী ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট জানিয়েছে, ১৫ থেকে ৭০ বছর বয়সী ৫১ জনকে নৃশংসভাবে হত্যা করা হয়। আরাকান আর্মি বলছে, নিহতের সংখ্যা ৭০-এর বেশি। তবে এসব অভিযোগ অস্বীকার করেছে ক্ষমতাসীন সামরিক জান্তা সরকার। এ গ্রামের এক নারী জানান, আরাকান আর্মির লোকজন গ্রামে এসেছিল কিনা গ্রামের পুরুষদের তা জিজ্ঞেস করেছিল সেনাবাহিনী। তারা যে উত্তরই দিক না কেন তাদের মারধর করা হচ্ছিল। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।